কারণ আপনারা ছাড়া আমার এখন আর কোনো গতি নাই। মোহাম্মদপুরের বাসীকে শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের কালো হাত ও মামলা বাণিজ্যের থেকে রক্ষা করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে সমন্বয়ক ও মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে উদ্দেশ্য করে বলছি, দয়া করে আমার শহীদ ছাত্র শহীদ ভাইদের রক্ত বৃথা যেতে দিবেন না। সন্ত্রাসীদের পক্ষে না গিয়ে দেশের বাসীকে রক্ষা করুন। আমি আমার স্বামীর মিথ্যা মামলার প্রত্যাহার ও শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের ও তার সহযোগী মফিজুল ইসলাম মুফি, দীপু, তেরেনাম বাবু, জাহিদ মোড়ল, মান্নান সহ সকল সন্ত্রাসীদের শাস্তির জোরদার দাবি জানাচ্ছি এবং আমার ও আমার পরিবারের নিরাপত্তা চাচ্ছি। এখন আমরা যদি এখান থেকে জীবিত বাসা ফিরতেও না পারি, তাহলে তারাই আমাদের ক্ষয়ক্ষতি করবে। এমনও হতে পারে আমাদের গায়েব করে দিতে পারে। তাদের হাতে এখন এরকমও পাওয়ার আছে, তারা চাইলে কি করতে পারে এটা সবাই জানে, মোহাম্মদপুরের বাসীরা সবাই জানে। থানায় আমি সাধারণ একটা ডায়েরি করতে পারছি না।
আপনার আপনার জানা মতে এই পিচ্চি হেলাল এরা কোনো রাজনৈতিক দলের লোক কিনা?
না, উনি রাজনীতির লোক কিনা আমি তা জানি না, আমি শুধু এতটুকু জানি তার নাম শুনলে পুরো মোহাম্মদপুর কাঁপছে। এখন আমাকে যদি তারা মেরেই ফেলে, আর আমার যদি আমার পাশে আমার সাংবাদিক ভাইয়েরা বা আমার দেশের উপদেষ্টা এবং আইন না আসে, তাহলে আমাদের ওদের হাতে মনে লাগবে না, নিজেদেরই মেরে ফেলতে হবে।
আপনার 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 হাজবেন্ডকে হাজবেন্ডকে যে মামলা দিছে ওই বাদীকে,
এর বাদী কি বলবে, এটা তো মিথ্যা একটা মামলা।
হ্যাঁ, মিথ্যা মামলার তো বাদী আছে।
বুঝলাম, মানে বাদী আছে তো বাদীকে।
বাদী রফিকুল ইসলাম, ওই যে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী রফিকুল ইসলাম।